Bangladesh এ প্রথমবারের মতো রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্তনের একটা সুযোগ তৈরি হয়েছে, মানে প্রফেসর ইউনূস এই সুযোগ তৈরি করে দিছেন আমরা বলতে পারি। কিন্তু দুঃখের ব্যাপার হইল রাজনৈতিক দলগুলা বিষয়টাকে এমন রাজনৈতিক ভঙ্গিতে রিয়েক্ট করতেছে, তাতে এক এক ধরনের আমাদের মনেই হইতেছে যে আসলে এই সুযোগটা আমরা হাতছাড়া করতে পারি। হ্যাঁ, বিএনপির তরফ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অলরেডি বলছেন যে তাদের এত বড় একটা সিদ্ধান্ত, মানবিক করিডোর দেওয়ার এত বড় একটা সিদ্ধান্ত কিভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ না করে সরকার নিল বা প্রফেসর ইউনূস সাহেব নিলেন। অ্যাট the same time দেখলাম যে জামাতে ইসলামেরও একই কথা বা ছাত্রদের পার্টিরও একই কথা। সবগুলো রাজনৈতিক দল মিল্লা এমনভাবে প্রফেসর ইউনূসের এই কাণ্ডটাকে, মানে এই পসিবিলিটিসটাকে হাতছাড়া হওয়ার একটা ব্যবস্থা শুরু করলো যে মানে আমার আসলে একটু অবাকই হইতে হয় বা আমি একটু অবাকই হইতেছি। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা এই যে জামাতের নেতারা বা এই যে এনসিপির যে ছাত্ররা, এদের কারোর কি মুরদ আছে রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্তন করার বা করতে পারার? তারা কি আসলে এমন কোনো লাইন, এমন কোনো পথ দেখাইতে পারবেন বা দেখাই, আজকে যে তারা বিরোধিতা করছেন, আজকে কি তারা এমন একটা রাস্তা জাতির সামনে হাজির করতে পারবেন যে এই পদ্ধতিতে আমরা বলতে পারি যে রোহিঙ্গাদেরকে তারা প্রত্যাবর্তন করবে তারা যখন ক্ষমতায় আসবে? তাহলে কোন মানে সাহসে বা কোন যুক্তিতে তারা বলতেছে যে অন্তর্বর্তী সরকারের কাজ এইটা না? যাই হোক, আমি আসলে ব্যক্তিগতভাবে মনে করি এই যে ঘটনাটা ঘটছে, Bangladesh যে মায়ানমারে রাখাইন রাজ্যে Bangladesh থেকে মানবিক করিডোর দেওয়ার যে সিদ্ধান্ত নিছে, এই সিদ্ধান্ত একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে আমি মনে করি। এই নীতিগত সিদ্ধান্তের কারণে আমি মনে করি একটা পর্যায়ে আমরা রোহিঙ্গা প্রত্যাবর্তন পর্যন্ত পৌঁছাইতে পারবো। রোহিঙ্গা প্রত্যাবর্তন ইস্যুটা এমন একটা জটিল বিষয়, যেই বিষয় আসলে আপনি সাধারণ কোনো পন্থায় এই সমাধান করতে পারবেন না। মায়ানমারে যতগুলা পার্টি আছে, janta সরকার বলেন, আরাকান আর্মি বলেন বা যে কেউ বলেন, রাখাইন রাজ্যে যারা আছে তারা কেউ রোহিঙ্গাদেরকে নিতে চায় না। ফলে আপনার আসলে এমন কিছু মুভ নিতে হবে যার মধ্য দিয়ে আপনি তাদেরকে বাধ্য করবেন যে হ্যাঁ, এবার তোমাদের রোহিঙ্গাদেরকে ফিরায় নিতে হবে। আমি মনে করি যে মানবিক করিডোর সেটাই একটা বাধ্যবাধকতা তৈরির জন্য প্রফেসর ইউনূসের একটা যুগান্তকারী প্রয়াস। যাই হোক, আমি এবার আলোচনায় যাই বা কি কারণে আমি মনে করি যে এটা একটা ভালো সিদ্ধান্ত তা একটু ব্যাখ্যা করতেছি। আপনারা জানেন যে মা আরাকান আর্মি সারা মায়ানমার জুড়েই তাদের আরও কিছু অ্যালায়েন্স সবাই মিল্লা janta সরকারের বিরুদ্ধে ব্যাপকভাবে দুই হাজার তেইশ সাল থেকে আক্রমণ ইত্যাদি কইরা janta কে পর্যদস্ত করে ফেলছে এবং মায়ানমারের হিউজ অংশ তারা নিয়ে নিছে। যেই রাখাইন রাজ্যের কথা আমরা বলতেছি, সেই রাখাইন রাজ্যের এইট্টি পার্সেন্ট তারা দখল করে ফেলছে দুই হাজার তেইশ থেকে এখন পর্যন্ত হামলা ইত্যাদি কইরা। আর যে বিশ পার্সেন্ট আছে সেটা এখনো janta সরকারের হাতে আছে। এই যে আশি পার্সেন্ট দখল করে ফেলছে। ফলে janta সরকার আসলে আরাকান আর্মিকে ঠেকানোর জন্য আর রাখাইনে যা যাতে তারা আর বাইরে উঠতে না পারে বা তাদেরকে যদি কোনোভাবে ঠেকানো যায়, সেই কারণে তাদের তাদের ওইখানে খাদ্য ইত্যাদি সবকিছু যাওয়ার রাস্তা বন্ধ করে দিছে। ফলে জাতিসংঘ একটা ফ্রেম ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে বলার চেষ্টা করছে যে এইটা যদি চলে, এই পদ্ধতিতে যদি চলে, তাইলে এই রাখাইন রাজ্যে দীর্ঘমেয়াদে দুর্ভিক্ষ হইতে পারে এবং সেটা তারা বলছে দুই হাজার পঁচিশে সেপ্টেম্বরের দিকে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিতে পারে। এটা হলো জাতিসংঘের আলাপ। আমরা জানি যে জাতিসংঘ বা এই জাতীয় জিনিসগুলো জিনিসগুলো আসলে সবসময় আসলে পশ্চিম বা ওয়েস্টার্ন বা আমেরিকা যা চায় তার অনুপাতে জিনিসগুলো চলে। ফলে এখানে আমরা আসলে এত প্রফেশনাল বা অফিসিয়াল কথাবার্তায় না যাই। অ্যাকচুয়ালি জাতিসংঘ এখানে যে রোলটা প্লে করতেছে সেটা হচ্ছে যে আরাকান আর্মিকে এইখানে সাপোর্ট করতে চেতেছে আমেরিকা। ফর that reason জাতিসংঘ বলতেছে যে এখানে আসলে মানবিক সাহায্য পৌঁছানো দরকার এবং মানবিক সাহায্য পৌঁছানোর জন্য janta সরকার যেহেতু অন্যান্য রোডঘাট বন্ধ করে দিছে, ফলে Bangladesh যদি তাদেরকে মানবিক সাহায্য সাহায্য খাদ্য ইত্যাদি পাঠানোর ব্যবস্থা করে তাইলে সেটা খুবই ভালো হবে। বেসিক্যালি যেটা ঘটনা সেটা হচ্ছে যে এই জায়গায় রাখাইন রাজ্যে এই যে আরাকান আর্মি দখল করতেছে বা সারা মায়ানমারে যে আরাকান আর্মি এইভাবে বিজয় পাইতেছে, তাদের পিছনে বেসিক্যালি আছে হচ্ছে আমেরিকা। আমেরিকা তাদের এই তাদের মধ্য দিয়ে এই ফুল বার্মা মায়ানমার আসলে কবজা করতে চাইতেছে। আপনারা জানেন যে চীন এদিক থেকে চীনে যদি আপনি চীন থেকে যদি আপনি বঙ্গোপসাগর বা এই যে এই সমুদ্রে নাইমে আসতে চান তাইলে আসলে মায়ানমারের এই জায়গাটা খুবই একটা ক্রুশিয়াল জায়গা। ফলে এখানে আমেরিকার একটা খুবই ইন্টারেস্ট আছে। ফর that reason America আসলে এই জায়গার আরাকান আর্মিকে অনেকদিন ধরে এই সাপোর্ট করতেছে এবং তাদেরকে সামনে আগায় নিয়ে যেতেছে। এখন রাখাইন রাজ্যে যে আশি পার্সেন্ট আরাকান আর্মি দখল করে ফেলছে তাদের পিছনেও আমেরিকা আছে। এখন তারা যে আশি পার্সেন্ট দখল করে ফেলছে আর বিশ পার্সেন্ট দখল করে ফেলতেছে, এই প্রক্রিয়ায় Bangladesh একটা পজিশন যদি নেয় যে তারা আরাকান আর্মিকে সাহায্য করতেছে এবং জাতিসংঘ যদি Bangladesh কে বলে যে হ্যাঁ আরাকান আর্মি বা মানে কি বলে আরাকানের মানুষদেরকে এসব মানুষদের এখন সাহায্য দরকার, Bangladesh যদি এমন একটা পজিশন নেয় তাইলে এই Bangladesh ও আসলে আমেরিকার যে চাহিদা এই চাহিদার ভিতরে প্রবেশ করে। এখন আমরা খুব ক্লিয়ারলি জানি যে এক্ষেত্রে মায়ানমারের যেই আরাকান আর্মি যারা রাখাইন রাজ্যে এখন এইট্টি পার্সেন্ট কন্ট্রোল করতেছে, এই যে মানবিক সাহায্য, খাদ্য বলেন অন্যান্য মেডিকেল ইত্যাদি যা কিছুই বলেন না কেন, এই সাহায্যগুলো সেখানে যাওয়া মাত্র সেটা যে সাধারণ মানুষের কাছে যাবে বিষয়টা তেমন না। বিষয়টা বেসিক্যালি আরাকান আর্মি তাদের ফুয়েল হিসেবে নিবে, তাদের নিজেদের ফাইটের জন্য, তাদের নিজেদের বেঁচে থাকার জন্য তাদের যেই খাদ্য ইত্যাদি দরকার সেটা তারা এই এই করিডোরের ভিতর দিয়ে যে খাদ্যগুলো যাবে সেগুলো তারা অর্থাৎ যোদ্ধারা নিজেরা এটা সংরক্ষণ করবে।
ফলে তারা যদি এই জিনিসটা সংরক্ষণ করতে পারে তাইলে তাদের আরও যে বিশ পার্সেন্ট এখানে দখল করা বাকি, janta সরকারের হাত থেকে আরও বিশ পার্সেন্ট ছিনায় নেওয়া যে বাকি, এইটা তাদের জন্য করা সহজ হবে। ফলে বেসিক্যালি আমেরিকা চাচ্ছে যে Bangladesh যেন আরাকান আর্মিকে এই হেল্পটা করে। আমরা অবশেষে দেখলাম যে ইউনূস সরকার আসলে এই ডিলটা করতে রাজি হয়েছে, মানে আরাকান আর্মিকে হেল্প করতে রাজি হয়েছে। এখন এই যে আরাকান আর্মিকে আমরা হেল্প করব, আরাকান আর্মিকে হেল্প করার জন্য আমরা যে এই যে মানবিক করিডোর তৈরি করতেছি, এইটা নিয়েই বেসিক্যালি নানা ধরনের নিরাপত্তা বিশ্লেষক বলেন, বুদ্ধিজীবী বলেন, ইভেন রাজনৈতিক পার্টিগুলো বলেন, এই মানবিক করিডোরকে তারা আসলে অনেক ঝুঁকির একটা বিষয় হিসেবে দেখতেছে। তারা মনে করতেছে, কেউ কেউ মনে করতেছে আরাকান আর্মিকে যদি এইখানে আমরা একটা প্যাসেজ দেই, তাদের এখানে খাদ্য ইত্যাদি পাঠানোর ব্যবস্থা করি, সেক্ষেত্রে janta সরকার আসলে খেপে যাবে, যাদের পিছনে china আছে ব্যাক। কেউ কেউ বলতেছে যে এই ধরনের প্যাসেজ যখনই পৃথিবীর যেখানেই হয় না কেন, এই জাতীয় প্যাসেজগুলা, করিডোরগুলো আসলে খুবই মানব পাচার, অস্ত্র ইত্যাদি এই ধরনের আসা যাওয়া ইত্যাদি এগুলোর জন্য ব্যবহৃত হয়। আবার কেউ কেউ বলতেছে যে এখানে আসলে শেষ পর্যন্ত আরাকান আর্মি Bangladesh এ ঢুকে যাওয়ার একটা রাস্তা খুঁজে পাবে। এই ধরনের নানা ধরনের নিরাপত্তা ঝুঁকি ইত্যাদি অনেকেই সামনে আনতেছে এবং তারা মনে করতেছে যে এইটা Bangladesh এর জন্য একটা রিস্কি সিদ্ধান্ত যা প্রফেসর ইউনূসের নেওয়া একেবারেই উচিত হয় নাই। আমি তাদের এই বক্তব্যের সঙ্গে কমপ্লিটলি দ্বিমত পোষণ করি। আমার যুক্তি হচ্ছে যে এখানে আসলে আমরা যদি দেখি যে এই যে আরাকান আর্মিকে আমরা যে সাপোর্ট করব বা আরাকান আর্মিকে যে আমরা ফুয়েল যোগাবো, এটার অবজেক্টিভ কি বা এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা খুব ক্লিয়ার, সেটা হচ্ছে যে তারা যে আশি পার্সেন্ট দখল করে ফেলছে আর বিশ পার্সেন্ট যেন তারা দখল করে ফেলতে পারে, সিম্পল। এখন এই যে বিশ পার্সেন্ট, এটা একটা সিম্পল একটা ছোট একটা অবজেক্টিভ, হ্যাঁ, এটার জন্য আপনার হিউজ কোনো বিশাল বাহিনীও লাগবে না, বিশাল কোনো যুদ্ধক্ষেত্র প্রয়োজন নাই। ফলে এই যে বিশ পার্সেন্ট তারা দখল করে ফেলবে, এই এই ছোট অবজেক্টিভটাই এখানে আমাদের মানে এটার জন্য আমরা জাস্ট আরাকান আর্মিকে হেল্প করতেছি। ফলে আমি মনে করি না যে এখানে বিরাট বড় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা আছে। মানে আপনার যখন অবজেক্টিভটা খুব ছোট হয়, আপনি এখন যদি ফুল মায়ানমারের কে আপনি যদি মানে ফুল মায়ানমারের ব্যাপারে যদি আপনি আরাকান আর্মিকে সাপোর্ট করতেন তাইলে একটা কথা ছিল, হ্যাঁ, কিন্তু আপনি যখন একটা মানে জাস্ট রাখাইন রাজ্যের একটা টোয়েন্টি পার্সেন্ট এলাকাকে তাদের দখলে নিয়ে আসার ব্যাপারে আপনি তাদেরকে সাপোর্ট দিচ্ছেন, এটা একটা খুবই ছোট ডিল এবং এটার জন্য বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার কিছু নাই। This is number one. ফলে আমি মনে করি না যে এটার জন্য আসলে আমাদের বিরাট বড় নিরাপত্তা ঝুঁকি আছে। নাম্বার দুই হচ্ছে যে এই যে মায়ানমার, এই যে মায়ানমারের যে janta সরকার বা তাদের পিছনে যে চীন, আমি অনেকেই মনে করে যে janta সরকার, আমাদের এখানে janta সরকার আছে, বিমান আছে, ইত্যাদি আছে, যুদ্ধ বিমান আছে, তারা এই জায়গায় এই করিডোরে হামলা করতে পারে, Bangladesh এর উপরে অ্যাটাক করতে পারে ইত্যাদি। প্রথমত janta সরকার এমন কোনো শক্তিধর এন্টিটি না। তারা যদি শক্তিধর হইতো তাইলে তারা আরাকান আর্মির হাতে এইভাবে পর্যদস্ত অবস্থায় থাকে না।
ফলে তারা এইখানে, এবং আপনারা জানেন যে তাদের পিছনে যে চীন আছে, চীন কিন্তু পুরাপুরি তাদের সঙ্গে নাই, চীন কিন্তু অন্যদিকে আরাকান আর্মির সঙ্গেও একটা কৌশলমূলক একটা সম্পর্ক রাখতেছে, কারণ চীন তো দেখতেছে যে আরাকান আর্মি শেষ পর্যন্ত জিততেছে। ফলে তারা যে হান্ড্রেড পার্সেন্ট janta সরকারের পিছনে ব্যাক বিষয়টা তাও না। ফলে janta সরকার চাইলেই যে Bangladesh এর উপর ব্যাপক হামলা ইত্যাদি করে ফেলতে পারবে, এটার কোনো এটা ভাবার কোনো কারণ নাই। দ্বিতীয়ত, Bangladesh সবসময় মায়ানমারের সঙ্গে, অন্তত প্রফেসর ইউনূস আসার পরে মায়ানমার janta সরকারের সঙ্গে একটা অফিসিয়াল সুসম্পর্ক রাখছে। কিছুদিন আগে মায়ানমারে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, তখনও প্রফেসর ইউনূস তাৎক্ষণিক এখান থেকে বা Bangladesh সরকার তাৎক্ষণিক এখান থেকে সহায়তা পাঠাইছিল। ফলে মায়ানমারের সঙ্গে একটা অফিসিয়াল সুসম্পর্ক, কূটনৈতিক সুসম্পর্ক সেটা Bangladesh এর আছে এবং সেই সুসম্পর্ক সহই আসলে Bangladesh আরাকান আর্মিকে এখানে সাপোর্ট করতেছে। তৃতীয়ত, এখানে যে china র ফ্যাক্টরটা আছে, china র সঙ্গে কি Bangladesh এর সম্পর্ক খারাপ? আমরা শুনতে আমরা জানি যে এই কিছুদিনের মধ্যে china র বাণিজ্য মন্ত্রী একটা বিশাল বড় বিজনেসের বাহিনী, বিজনেসম্যানদের একটা বিশাল বহর নিয়ে Bangladesh এ আসবে। ফলে প্রফেসর ইউনূসের সরকারের সঙ্গে china র সম্পর্ক খুবই ভালো এবং প্রফেসর ইউনূস china কে কি দিতে হবে সে জানে। ফলে এই এই বাস্তবতায় যদি আপনি দেখেন তাহলে মানে এখানে china যে Bangladesh এর উপর খুব বিরাট তা না। ফলে china ও আসলে খুবই জানে যে এই যে মানবিক করিডোরটা যে আরাকান আর্মিকে দেওয়া হচ্ছে বা রাখাইন রাজ্যের জন্য দেওয়া হচ্ছে, সেটা china জানে এবং তো তথাপি china Bangladesh এর সঙ্গে এই সুসম্পর্কটা রাখছে। ফলে এখানে আমরা china খুব Bangladesh এর উপর খেপে যাবে এবং janta সরকারকে এখানে অ্যাটাক করাবে এই সেই এই এরকম ভাবার কোনো কারণ নাই। লাস্টলি সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা যেটা সেটা হচ্ছে যে আরাকান, এই যে রাখাইন রাজ্য, এইটা যে এইট্টি পার্সেন্ট দখল হয়ে গেছে, এটাকে janta সরকার দেখতেছে না, এটাকে চীন দেখতেছে না? ফলে আরো টোয়েন্টি পার্সেন্ট যে দখল হবে এটা তো তারা জানে। ফলে এই টোয়েন্টি পার্সেন্টের জন্য তারা আসলে Bangladesh এর সঙ্গে যুদ্ধ ইত্যাদি বিরাট বড় কোনো কাহিনী করবে না। অন্যদিকে Bangladesh এর জন্য এটা একটা সুযোগ যে এই টোয়েন্টি পার্সেন্টের একটা বিষয়ে তারা আরাকান আর্মিকে হেল্প কইরা আরাকান আর্মির সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে ফেলা এবং তার মধ্যে দিয়ে আপনি জানেন যে Bangladesh এর সীমান্তটা, এই যে রাখাইন রাজ্য, এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা যদি কিছুদিনের মধ্যে আরাকান আর্মি আর্মির হাতে চলে আসবে, ফলে তাদের সঙ্গে যদি Bangladesh সরকারের সুসম্পর্ক না থাকে সেটা খুবই একটা রিস্ক ফ্যাক্টর। আপনি বর্ডারের অঞ্চলে যাদের সঙ্গে আপনি বর্ডার শেয়ার করতেছেন এবং আপনি জানেন যে তাদের হাতে বিপুল অস্ত্র আছে, আপনার তো তাদের সঙ্গে সুসম্পর্ক রাখা ছাড়া উপায় নাই। আমি মনে করি যে এই প্যাসেজ দেওয়ার ফলে তাদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরির সুযোগ হইল এবং এক্ষেত্রে আসলে চীন বা মায়ানমারের janta সরকারের কিছু করার নাই, তারা বরং Bangladesh এর সঙ্গে অন্য জায়গার যে ডিল, ওই ডিলে বরং Bangladesh এর সঙ্গে সম্পর্ক আগায় নেবে। কূটনীতি জিনিসটা এরকম না যে আপনি আসলে একশো একশো সবার সঙ্গে মানে সব কিছু রাইট ডাউন করবেন। আপনার কোনো ক্ষেত্রে পঞ্চাশ হবে, কোনো ক্ষেত্রে বিশ হবে, কোনো ক্ষেত্রে দশ হবে, আসলে জিনিসটা এইভাবেই আগায়। ফলে আমরা মানে চীন বা মায়ানমার আসলে আমাদের উপর এই এই ধরনের কোনো রিস্ক ফ্যাক্টর নাই। At the same time Arakan আর্মির সঙ্গে আমাদের যে সম্পর্কটা গঠন করা দরকার ছিল সেটা আমরা করতে পারবো। নাও লাস্টলি আমি যে প্রসঙ্গটা দিয়ে এই আলাপ শুরু করছিলাম যে Bangladesh এ প্রথমবারের মতো রোহিঙ্গা প্রত্যাবাসনের একটা সুযোগ তৈরি হলো, সেটা দিয়েই শেষ করি। এটা কিভাবে সম্ভব তাইলে? এটা আমি মনে করি যে এই যে মানে আরাকান আর্মি, আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গাদের সম্পর্ক ভালো না, এটা আমরা জানি। এবং এই যে রাখাইন রাজ্যে আরাকান আর্মি কন্ট্রোল করে, রাখাইন রাজ্যে যে রোহিঙ্গারা, এই রোহিঙ্গাদেরকে কিন্তু একবার janta সরকার ভুলায় বেলায় আরাকান আর্মির বিরুদ্ধে একটু মানে ফাইট করাইছিল। তারপর থেকে আসলে এই আরাকান আর্মিকে আরাকান আর্মি রোহিঙ্গাদেরকে পছন্দ করে না। ফলে রোহিঙ্গাদের সঙ্গে আরাকান আর্মির একটা দ্বন্দ্ব আছে, যেই কারণে কিছুদিন আগেও নতুন কইরা এক লাখ রোহিঙ্গা কিন্তু Bangladesh এ ঢুকছে। এটা ঢুকছে because আরাকান আর্মি তাদের উপর খুশি না। এখন Bangladesh এর কি কাজ? Bangladesh এর কাজ হইল রোহিঙ্গাদের ব্যাপারে যেন আরাকান আর্মি খুশি হয়। এখন সেটা করার তরিকা কি? সেটা করার তরিকা হচ্ছে আরাকান আর্মিকে খুশি করা, আরাকান আর্মিকে একটা প্রণোদনা দেওয়া, যেই প্রণোদনার ভিত্তিতে Bangladesh বলতে পারবে আমি তোমাকে এই জিনিসটা দিছি, নাও তুমি এবার রোহিঙ্গাদের ব্যাপারে খোলামেলা আচরণ করো। Bangladesh এখন খুব ক্লিয়ারলি এই যে মানবিক করিডোরটা দিচ্ছে আরাকান আর্মিকে, এই যে সাপোর্টটা দিচ্ছে, তার ফলে Bangladesh এর একটা ভয়েস তৈরি হবে, Bangladesh এর একটা আলাপের জায়গা তৈরি হবে, যার মধ্য দিয়ে Bangladesh বলতে পারবে যে নাও এবার তুমি এই যে আমাদের রোহিঙ্গার বিষয়টা সমাধান করো এবং আমাদের রোহিঙ্গাদেরকে ফেরানোর ব্যাপারে আমাদের সঙ্গে সমর্থ মানে সম্মত হও। এখানে আরও ক্লিয়ারলি আরেকটা বিষয় বোঝার আছে যে আপনি জানেন যে আরাকান আর্মিকে ইউএস সাপোর্ট করতেছে, ফলে আমেরিকা যখন তাদেরকে সাপোর্ট করতেছে এবং আপনি যখন আমেরিকার কথা অনুসারে তাদেরকে একটা মানবিক করিডোর দিচ্ছেন, তার মানে কি? তার মানে হচ্ছে যে আপনি আসলে এখানে আমেরিকাকে ইনভলভ করছেন। ফলে আমেরিকা অবশ্য এক্ষেত্রে আপনার পক্ষে কাজ করবে। অর্থাৎ প্রফেসর ইউনূসের সঙ্গে জাতিসংঘ, আমেরিকা তারা আছে, তারা আরাকান আর্মিকে ফোর্স করতে পারবে যে না, তারা তো তোমাকে করিডোর দিচ্ছে, তারা তোমাকে হেল্প করছে, ভারত তো তার করিডোর দেয় নাই, এবং অন্যান্য থাইল্যান্ডের দিক থেকেও তো আরও যে করিডোরের সুযোগগুলো আছে, মায়ানমারের অন্যান্য যেই জায়গা তারা তো দেয় নাই, Bangladesh দিছে। এবং ফলে তুমি Bangladesh এর সঙ্গে Bangladesh রোহিঙ্গাদের ব্যাপারে যে সমস্যাটা ফেস করতেছে, তো তুমি এটা সমাধান করো। তখন যে ইউএস তখন আরাকান আর্মিকে একটা প্রেশার করতে পারবে এবং তা আমেরিকা যখন তাদেরকে প্রেশার প্রেশার করতে পারবে তখন তারা এটা বাধ্য হবে। এবং আমেরিকা প্রেশার করতে পারার যথেষ্ট কারণ আছে, Bangladesh করিডোর দিবে, অন্যদিকে তারা তাদেরকে এতদিন ধরে সাপোর্ট করতেছে। ফলে আমি মনে করি যে প্রফেসর ইউনূসের এই পদ্ধতি, যেখানে তিনি একই সঙ্গে china র সঙ্গে ভালো সম্পর্ক রাখছেন, মায়ানমার janta র সঙ্গে ভালো সম্পর্ক রাখছেন এবং আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চাইতেছেন, যখন আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক ভালো রাখা মানে আমেরিকা হয়ে এখানে এই রোহিঙ্গা সমস্যাটা সমাধান করা।
নাও অনেকে জিজ্ঞাসা করবেন এখানে ভারত তাইলে কি করবে? আপনারা জানেন যে ভারত এই রাখাইন রাজ্যের উপর দিয়া থাইল্যান্ডে যাওয়ার করিডোর তার দরকার, এটার জন্য সে আরাকান আর্মিকে সাপোর্ট করতেছে এবং janta সরকার যদি রাখাইন রাজ্য থেকে পুরোপুরি ইয়া করতে পারে তাহলে আরাকান আর্মি ভারতকে এই এই করিডোর বানানোর সুযোগ দিবে দক্ষিণ পূর্ব এশিয়া, অর্থাৎ থাইল্যান্ডে এই যে এই বঙ্গোপসাগর থেকে এদিক থেকে এই যে একটা করিডোর তৈরি করার বা এই যে সেভেন সিস্টার থেকে এই যে করিডোর করতে মানে তার দরকার, সেটা তারা করতে পারবে। ফলে ভারতও এখানে উইন উইন। ফলে ভারত বলেন আমেরিকা বলেন সবাইকে ইউনূস আসলে ইনসেন্টিভ দিতে পারতেছেন। তার ফলেই আসলে এই সবাইকে খুশি করার আলটিমেট ফলাফল হইতে পারে যে রোহিঙ্গা প্রত্যাবর্তনটা সম্ভব হবে। এখন আমার এই যে রাজনৈতিক দলগুলোর কাছে প্রশ্ন, তারা যে এই যে এই বিষয়টা এইভাবে বিরোধিতা করা শুরু করে দিছেন, তারা যে Bangladesh এর নিরাপত্তা, আমি তাদের কাছে বিনীতভাবে জানতে চাই যে আসলে তারা কিভাবে তাদের তারা আসলে কি প্রক্রিয়ায় এই রোহিঙ্গা প্রত্যাবর্তন করবেন বলে মনে করেন? মানে তাদের তো একটা রাস্তা দেখাইতে হবে, মানে তাদের তো বলতে হবে যে না আমরা আসলে এইভাবে ভাবতেছি বা আমরা আসলে এই প্রক্রিয়ায় ইয়া করব। এবং তারা যে নিরাপত্তার কথা বলেন, রোহিঙ্গা ইটসেলফ Bangladesh এর জন্য কত বড় নিরাপত্তার সমস্যা। রোহিঙ্গা এই যে জনগোষ্ঠী Bangladesh এ ঢুকতেছে, প্রতিনিয়ত ঢুকতেছে, তাদের বড় হইতেছে, আপনি কি এই যে বারো লাখ তেরো লাখ রোহিঙ্গা এদেরকে আপনি এখানে রেখে দিচ্ছেন এই জায়গায় একটা ক্যাম্পের মধ্যে দিয়ে, at the same time U S তাদের এইড কমাচ্ছে, আপনি তাদেরকে কিভাবে রাখবেন? ফলে এই যে এখানে যখন আপনার কাজ করতে হবে, যখন এই এটা সমাধান করতে হবে, তখন আপনার আসলে এমন কোনো র্যাডিক্যাল পথে আপনার হাঁটতে হবে। আপনি আসলে সুন্দর মতো বইসা থাকবেন, রাজনৈতিকভাবে মির্জা ফখরুল সাহেবের সঙ্গে বসবেন, জামাতে ইসলামের নেতার সঙ্গে বসবেন, ছাত্র নেতা নাহিদ ইসলামের সঙ্গে বসবেন, তারা আপনার এই সমাধান করে দিবে না। ইউনূসের সঙ্গে জাতিসংঘ বা ইত্যাদি যে ফ্যাক্টরগুলো আছে, এর মতো সুসম্পর্ক তো আর কারণ নাই। অ্যাট the same time এখানে আমাদের মনে রাখা দরকার যে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে কিন্তু অলরেডি মানবিক সাহায্য কমে আসতেছে এবং খুব ক্লিয়ারলি আপনি বিষয়টা দেখেন, এই মানবিক সাহায্য কমার অর্থ হইল এইটা আসলে যাচ্ছে রাখাইনে, রাখাইনে এই মানবিক সাহায্যটা চলে যাচ্ছে। ফলে যখন এই সাহায্যটা রাখাইনে চলে যাচ্ছে তখন স্বাভাবিকভাবেই রোহিঙ্গাদের রাখাইনে ফিরে যাওয়ার একটা তাড়না অনুভব হবে। ফলে এই করিডোর দিয়ে তারা সেখানে আস্তে আস্তে যাওয়ার সুযোগ পাবে। অ্যাট the same time আমাদের আরাকান আর্মিকে রাজি করাইতে হবে যে না, তোমরা এই রোহিঙ্গাদেরকে নিয়ে যাওয়ার ব্যাপারে সম্মত হও। রোহিঙ্গাদের যে অর্গানাইজেশন আরসা বা আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, তাদের যেই নেতা আতাউল্লাহ, তিনি সম্ভবত র্যাবের অধীনে আছেন এবং তাকে সম্ভবত ধরা হয়েছে এইসব এই এমন কোনো কারণে যেখানে তিনি আসলে এই ধরনের আরাকান আর্মির ব্যাপারে যে তার নত হইতে হবে এই ধরনের কোনো জায়গায় তিনি হয়তো অসম্মত ছিলেন। ফলে অ্যাট the same time রোহিঙ্গাদেরকেও, রোহিঙ্গাদের যে সংগঠন আরসা আছে তাকেও নত হইতে হবে, at the same time Arakan আর্মিকেও নত হইতে হবে এবং আরাকান আর্মিকে প্রণোদনা দিতে হবে, যেহেতু তারা এখন বিজয়ের অবস্থানে আছে, উইন সিচুয়েশনে আছে।
ফলে এই আরসা এবং আরাকান আর্মি এই দুইটা পক্ষকে একটা ফ্রেন্ডশিপ বা একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে যখন আনা সম্ভব হবে তখনই রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু হবে। এবং সেক্ষেত্রে আমি মনে করি যে মানবিক করিডোর একটা খুবই ক্লিয়ার একটা অবজারভেশন, একটা ক্লিয়ার একটা আমাদের জন্য একটা রাস্তা ওপেন করলো।